আমি যতটা সম্ভব গাইডলাইন মেনে এগিয়ে গেছি, আমিও চাই যে আমার বন্ধুরাও গাইডলাইন মেনে এগিয়ে যাক। তো গাইডলাইনে কিছু কিছু অপশন আছে আপনার ড্যাশবোর্ডে, সবসময় ওগুলো ফলো করবেন। আমরা ইউজার খাতায় নাম লেখাইছি, কিন্তু সত্যিকারে আমরা ইউজার নয়, কারণ আমরা একটা ভিডিও আপলোড দিয়েই অনলাইন থেকে চলে যাই। তো তাদের জন্য কিছু কথা, ভিডিও আপলোড দিয়ে কমপক্ষে আধা ঘন্টা আপনি অন্যের ভিডিওতে বা পোস্টে কমেন্ট করবেন। আধা ঘন্টা পরে আপনার ভিডিওতে কমেন্ট আসা রিপ্লাই দেবেন এবং রিপ্লাই অপশনটা আপনার ড্যাশবোর্ড থেকে দেবেন। সরাসরি ভিডিওতে গিয়ে আপনি রিপ্লাই দেবেন না, কারণ সরাসরি ভিডিওতে গিয়ে রিপ্লাই দিলে আপনার ভিডিওটা প্লে হয়ে যায়। তাই আপনি কমেন্ট বক্স থেকে নয়, আপনার ড্যাশবোর্ড থেকে লেখা থাকে যে কমেন্টের রিপ্লাই দিন, ওখান থেকে আপনি কমেন্টের রিপ্লাই দেবেন। আর সবচেয়ে বড় কথা, আপনার কিছু আইন মেনে চলতে হবে ফেসবুক থেকে, যেটা ফেসবুক দিয়ে থাকে। আপনি খেয়াল করে দেখবেন আপনার আইডিতে কোনো কপিরাইট আছে কিনা, আপনার কোনো মিউজিক থাকলে ওই মিউজিকে মিউজিক অফ আছে কিনা, এগুলো খেয়াল করে দেখবেন। কারণ মিউজিক অফ থাকলে ওই ভিডিওগুলো আপনি ডিলিট করে দেবেন। কপিরাইট থাকলে আপনি ইনবক্স চেক করবেন, আপনার রিপোর্ট ইনবক্স আছে, রিপোর্ট ইনবক্সটা চেক করবেন। কারণ আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি না, মোটামুটি মুখস্থভাবে আপনাদের বলতেছি। তো যেহেতু আপনারা ফেসবুকে আসছেন কম বেশি তো জানেন, তো এগুলো সবসময় খেয়াল রাখবেন। একটা কথা না বললেই নয়, অনেকেই কমেন্ট বক্সে লিখে থাকেন যে ফলো দেন, ফলো ব্যাক দিচ্ছি। এমন কমেন্ট ফেসবুক গাইড দেওয়া নাই যে আপনি এই ভাষাটা উচ্চারণ করেন। অনেক সময় দেখবেন আপনার কমেন্ট ফেসবুক গাইডলাইন থেকে অফ করে দিচ্ছে। এর বিষয় হচ্ছে আপনি কিছু কিছু কমেন্ট করেন যেই কমেন্টগুলো ফেসবুকে মানতে পারতেছে না। তো এমনভাবে কমেন্ট করুন, এভাবে কমেন্ট করুন যে আপনার ভিডিওটি ভালো লেগেছে বা আপনার পোস্টটি ভালো লেগেছে, তাই আপনার বন্ধু হয়ে গেলাম, আশা করি আপনি আমার বন্ধু হবেন। এভাবে কমেন্ট করুন, দেখবেন শুধু সে নয়, অন্য কারো আপনার কমেন্ট ভালো লাগবে। ভালো লাগলে আপনাকে অবশ্যই সাপোর্ট করে দিয়ে আসবে। এভাবে আপনার কাজ আপনি চালিয়ে যান, সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন যতটা সম্ভব। আর বিশেষ করে আপনি যেই কর্ম নিয়ে আছেন ওই কর্মটা ধরে রাখবেন। ওই কর্মের পাশাপাশি আপনি ফেসবুক লাইনে একটা কাজ করেন, যেটা থেকে আপনি ইনকাম করতে পারেন বা ভবিষ্যতে আপনার কিছু হয় ফেসবুক থেকে।
এজন্য আপনি এই অনলাইন জগৎটা ধরে রাখবেন, কারণ ভবিষ্যতে যে দিনগুলো আসতেছে মনে হয় না যে অনলাইন ছাড়া কিছু করা যাবে। কারণ এখন বৈজ্ঞানিকরা রোবট তৈরি করতেছে, রোবট দিয়েই অনেক কিছু করতেছে। তাহলে আমরা তো মানুষ, আমরা কই যাব? আমাদের তো কিছু করতে হবে। তো করার মতো আমি দেখতেছি যে ফেসবুক লাইন বা অনলাইন জগতে ইউটিউব বা যে কোনো বিষয়, এসব লাইনটাই বাকি আছে। তো এইসব লাইনগুলো ধরে রাখুন, কাজে আসবে। সবাই ভালো থাকবেন। যদি আমার কথাগুলো শুনে থাকেন শেষ পর্যন্ত, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার তিন পার্সেন্ট অ্যাডন্স রিল থেকে ইনকাম হয়েছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও কিছু হবে। তো আমি চাই যারা ফেসবুক লাইনে আছেন, অনলাইন জগতে আছেন, আমার মতো আপনারাও অ্যাডন্স রিলটা পেয়ে থাকেন বা এখান থেকে আপনি কিছু করেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।